নেক্সট কোয়েশ্চেন, উপরোধম, হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। উপরোধম, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। হ্যাঁ, উপরোধম শব্দটির অর্থ কি? উৎসাহ দেওয়া, সাহায্য না করা, নাকি সাহায্য করা, নাকি ব্যাঘাত করা? আমরা জানি যে উপরোধ মানে তো আমরা উপরোধ করছি মানে আটকে দিচ্ছি, অর্থাৎ বাধাপ্রাপ্ত সৃষ্টি করছি যাতে বাধা সৃষ্টি হয়। তাহলে এই উপরোধ কথার যে একটা অর্থ পাচ্ছি আমরা, ব্যাঘাত করা, ঠিক আছে, কোনো কার্যে ব্যাঘাত করছি আমরা, তাকে বলে উপরোধ করা। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। বলছে অরক্ষত, খুব ভালো সহজ প্রশ্ন এটা। অরক্ষত, অরক্ষত আমরা জানি যে রক্স ধাতু মানে রক্ষা করা, ঠিক আছে, সেই অর্থে রক্স ধাতু লং লকার প্রথম পুরুষ এক বচন, option A is the right answer. Rocks ধাতু লং লকার, যেহেতু অ রয়েছে তাহলে দ তাম অন সতম ত অম ব ম, এটাই তো লং লকারের সূত্র। তাহলে লং লকার যদি দেখি আমরা, তাহলে রক্স ধাতু প্লাস লং লকার প্রথম পুরুষ এক বচনে, এটা হচ্ছে এই ফর্মটা রয়েছে অরক্ষত, ঠিক আছে, মানে রক্ষা করেছিল অরক্ষত। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, সন্ধি বিচ্ছেদ করো। আচ্ছা, এই ধরনের কিন্তু প্রশ্ন পরীক্ষা আসবে। সন্ধি যেহেতু আমরা দেখেছি উপমন্যু কথাতে দীর্ঘ একটা পদ, দীর্ঘ পদে কিন্তু সন্ধি রয়েছে এখানে, হ্যাঁ, ঘন ঘন। আচ্ছা, তো এখানে কি বলছে? বলছে পুনরুপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায় অগ্রত। আচ্ছা, এইটাকে আমরা কি করে বলতে পারি? এই যে option D is the right answer. সন্ধিচ্ছেদ করছি পুনঃ, হ্যাঁ, যোগ উপাধ্যায় গৃহম প্লাস আগম্য প্লাস উপাধ্যায়স্য প্লাস অগ্রতঃ স্থিত্বা নমশ্চক্রে, বাকিটুকুই ছিল স্থিত্বা নমশ্চক্রে। তো যাই হোক, এখানে option D is the right answer, পুনঃ উপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ। নেক্সট কোয়েশ্চেন বলছে উপমন্যুর গুরুর দ্বিতীয়বার ভিক্ষা না করার নিষেধ মেনে নিয়ে কি খেয়ে জীবনধারণ করতেন? হ্যাঁ, ওটা হচ্ছে গরুর দুধ পান করতো, মনে পড়ছে? তাই না? ফেনা ফেনা পয়সা, মনে পড়ছে? পয়সা পিয়নাম। আচ্ছা, তাহলে কি আছে? গরুর দুধ পান করতেন, তাই তো? Option 1 is the right answer. আচ্ছা, বলছে ন এতাত নাইয়ম, কে কাকে বলেছেন? ন এতান, সন্ধি করা আছে কিন্তু এখানটায়। বলছে নৈতান নাইয়ম মানে কি? ন এতৎ নাইয়ম, হ্যাঁ, কে কাকে কথা বলেছেন? বলছে গুরু উপমন্যুকে। কেন? যে এটা তোমার করা উচিত নয়, তাই তো? দেখতে পাচ্ছি আমরা পরপর করে তিনি নিষেধ করছেন গুরু তার শিষ্যকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, পয়হ, পয়হ শব্দে সংস্কৃত প্রতিশব্দ কি লেখো। খুব ভালো প্রশ্ন। পয়স হচ্ছে মূল শব্দ, মনে রাখতে হবে পয়স। পয়স শব্দে প্রথমের এক বচন পয়াহ। আচ্ছা, তাহলে এই পয়স কথা অর্থ হচ্ছে কিন্তু বলতো পবন হবে নাকি দুগ্ধ হবে নাকি অপ হবে নাকি ক আর গ উভয় সঠিক? কি বলবে? এই যে পয়স শব্দটা বলছে, পয়স শব্দের অর্থ কিন্তু দুগ্ধ, হ্যাঁ, মনে রাখতে হবে, হ্যাঁ আছে। আর যদি বলতো অপস শব্দরূপ, অপস মানে হচ্ছে জল, ঠিক আছে, অপস, অপস শব্দরূপ প্রথম এক বচন অপহ, যেটা অপশান গতে রয়েছে, তো ওটা হচ্ছে জল। তা পয়স শব্দের অর্থ হচ্ছে কিন্তু দুগ্ধ, ঠিক আছে। পয়স শব্দের তৃতীয় এক বচন পয়সা, ঠিক আছে। আচ্ছা, তো নেক্সট কোয়েশ্চেন চলে আসি।
কোন জিনিস পান করতে গুরু উপমন্যুকে বারণ করেছিলেন? আমরা দেখেছি যে গরুর দুধ, তাই তো? গরুর দুধ তাকে পান করতে বারণ করছে শিষ্যকে। নেক্সট, গরুর দুধ পানে নিষেধ থাকায় উপমন্যু কী খেতেন? আমরা দেখেছি যে গরুর উদ্গীরণ করা সেই ফেনা, মুখের ফেনাটা, মানে গোবৎস যখন তার গোমাতার কাছ থেকে যখন দুধ পান করে তখন একটা ফেনা উদ্গীরণ হয়, তো সেই ফেনাটা কিন্তু খেত কে? আমাদের শিষ্য উপমন্যু। তাহলে এটা হচ্ছে অপশান ক is the right answer হবে। নেক্সট প্রশ্ন, যে শব্দার্থ লেখো অর্কপত্র, হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। অর্কপত্র মানে কি? আমরা দেখেছি অর্কপত্রানি ভক্সামি বলেছে কি, অর্থাৎ আকন্দ পাতা, আকন্দ ফুল হয় না, আকন্দ ফুল যেটা আমাদের মহাদেবের পুজোয় খুব লাগে, তাই তো? সেই আকন্দ ফুলে যে পাতা রয়েছে সেখানে কিন্তু খুব তীব্র মানে কণ্টকযুক্ত মানে আঠালো পাতাটা খুব হয়, সেটা হচ্ছে আকন্দ পাতা। আচ্ছা, তো সেটাই তো ক্ষুধার্ত হয়ে সেটা ভক্ষণ করেছিল আমাদের শিষ্য উপমন্যু। আচ্ছা, তারপরে প্রশ্ন, ক্ষুধার্ত হয়ে উপমন্যু কোন গাছে পাতা খেয়েছিলেন? নেক্সট কোশ্চেন, এটা এখানে রয়েছে, এটা হবে আকন্দ পাতা, অপশান গ, ঠিক আছে। আকন্দ পাতা খাওয়ার ফলে উপমন্যু কী হয়েছিল? সে অন্ধ হয়েছিল, তাই তো? আচ্ছা, অন্ধভূত অস্মি বলেছিল কথাটা যে আমি অন্ধ হয়ে গেছি। আচ্ছা, অন্ধ হয়ে যাওয়ার ফলে উপমন্যু কোথায় পড়ে গেছিলো? কুয়োর মধ্যে, কূপ পতিতস্মি, কূপে সে পতিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, উপমন্যু ফিরে না আসার কথা গুরু কাদের বলেছিলেন? অশ্বিনী কুমার দয়, শিষ্য নাকি নিজের মনে, নাকি কোনোটি নয়? শিষ্যদেরকে তিনি বলেছিলেন, তাই তো? শিষ্যদেরকে তিনি ডাকছেন, ডেকে বলছেন। নেক্সট কোয়েশ্চেন, গুরু উপমন্যুকে খুঁজতে কোথায় গিয়েছিলেন? অরণ্যে নাকি নদীর ধারে নাকি কৃষিক্ষেত্রে নাকি কুটিরে? অরণ্যে তিনি গিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, সন্ধি বিচ্ছেদ করো, দেবাবশ্বিনৌ, দেবাবশ্বিনৌ আছে না? দেবাবশ্বিনৌ আছে তো, তাহলে কী হবে এটা? সন্ধি বিচ্ছেদ করলে হবে হচ্ছে অপশান খ, দেব প্লাস অশ্বিন, দেবাবশ্বিন। এর একটা সূত্র রয়েছে, মহামুনি পাণিনি তিনি আমাদের যে অজ সন্ধি যে প্রকরণ রয়েছে সেখানে সূত্রে বলেছেন এচায় বায়াবাহা, ঠিক আছে। সূত্রটা মাথায় রাখবে, তোমাদের এটা লাগবে না, তবু জেনে রাখতে পারো যে কোন সূত্র অনুসারে হয়েছে। এটা হচ্ছে এচয় বায়াবাহ, ঠিক আছে। এইচ সন্ধ্যক্ষরে বিদ্যমান যে বর্ণগুলো অয় অব আয় আব হয়, ঠিক আছে। তাই এখানটায় ওই কারণে দেবাবশ্বিন আব এখানে এসছে, আবের আগম হলো, দেবৌ প্লাস অশ্বিন, দেবাবশ্বিনৌ, ঠিক আছে। ঔকার, ঔকারের পরে এখানে আবের আদেশ হয়েছে। যাই হোক, নেক্সট কোয়েশ্চেন, গুরুর উপদেশে উপমন্যু চক্ষুলাভ করার জন্য কোন দেবতা স্তব করেছিলেন? অশ্বিনী কুমার দয়, তাই তো? অশ্বিনী কুমার দয় তখন স্তব করছেন, option D is the right answer. Next question, দেবতাদের চিকিৎসক কে ছিলেন? আচ্ছা, আমরা প্রত্যেকে দেখেছি যে দেবতাদের চিকিৎসক বলা হয় হচ্ছে কি অশ্বিনী কুমার দয়, তাই তো? অশ্বিনী কুমার দয় হচ্ছে বৈদ্য, মানে ডাক্তার। আমরা যেমন ডাক্তার বলি তেমন দেবতাদের কিন্তু চিকিৎসা করার জন্য রয়েছেন অশ্বিনী কুমার দয়। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, উপমন্যুর স্তবে অশ্বিনী কুমার দয় কি সন্তুষ্ট হয়েছিলেন? হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট হয়েছে, দেখতে পেয়েছি আমরা, তাই তো? Option A is the right answer. সন্ধি বিচ্ছেদ করো, আহতশ্চৈনম, হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। বলছে আহতশ্চৈনম মানে কি? আহতুহু চ এনম, আহতশ্চৈনম, ঠিক আছে, আহতুহু চ এনম, অপশান গ is the right answer. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলছে প্রসন্ন হয়ে অশ্বিনী কুমার দ্বয় উপমন্যুকে কি দিয়েছিলেন? ভালো প্রশ্ন। আচ্ছা, যখন তার সেই স্তব করলো তখন তাকে এসে এটা পিঠে দিল, পিষ্টক মানে পিঠে, তাই তো, পিঠে থেকে দিয়েছিল উপমন্যুকে। আচ্ছা, অশান, অশান শব্দটির অর্থ কি? অশান এটা হচ্ছে ভক্ষণ করা, সেই অর্থে option A, option 1 is the right answer, ঠিক আছে, অশান শব্দের অর্থ হচ্ছে ভক্ষণ করা। আচ্ছা, নানৃতম উচতু ভবন্ত, আচ্ছা এইখানটায় মনে রাখতে হবে নানৃতম উচতু ভবন্তঃ। আচ্ছা, এখানে ভবন্ত বলতে কাদের বোঝানো হয়েছে? ভবন্তও বলেছে, ঠিক আছে, এটা হচ্ছে ভবৎ শব্দরূপ পুংলিঙ্গে প্রথমার দ্বিবচন, ভবান মানে আপনি, তাহলে ভবন্ত মানে আপনারা দুজন, তাহলে এখানটায় দুজন বলছে, ভবন্তও রয়েছে, তার মানে এখানে সেই যে আমাদের যে অশ্বিনী কুমার যে স্তব করা হলো তখন যে তারা আসলো অশ্বিনী কুমার দ্বয়, সেই option B is the right answer হবে, ঠিক আছে, তাহলে ভবন্তৌ। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন চলে আসি। তো হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন বলছে কি না, গুরুকে নিবেদন না করে কে পিষ্টক ভক্ষণ করতে চায়নি? খুব ভালো প্রশ্ন এটা। আমরা দেখেছি আরুণী নাকি বেদ নাকি উপমন্যু নাকি ঋষি আয়োধম্য, এই যে তিনজন শিষ্য কথা বললাম শুরুতে, কি কি? উপমন্যু, আরুণী এবং বেদ, তাই তার মধ্যে মধ্যম যে শিষ্য হচ্ছে উপমন্যু, সে হচ্ছে গুরুর প্রতি তার একনিষ্ঠ ভক্তি শ্রদ্ধা এত ছিল, সে তার গুরুকে সব কিছু নিবেদন করেই ভক্ষণ করতো। আচ্ছা, তাহলে option C is the right answer. Next question বলছে কে গুরুকে নিবেদন না করে পিষ্টক ভক্ষণ করেছিলেন? ভালো প্রশ্ন। বলছে কে গুরুকে নিবেদন না করে ঋষি আয়োধৌম নাকি বলছে কি পিষ্টক, আচ্ছা কে গুরুকে নিবেদন না করে পিষ্টক ভক্ষণ করেছিলেন? এটি ঋষি আয়োধৌম, ঠিক আছে, আয়োধৌম। তাহলে ঋষি আয়োধৌম কিন্তু গুরুকে, তার গুরুকে কিন্তু কি করেছে না, তার গুরুকে কিন্তু সেই যে পিষ্টকটাকে সে নিবেদন তিনি না করেই কিন্তু তার পিষ্টক কিন্তু তিনি ভক্ষণ করেছিলেন, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, লাস্ট কোয়েশ্চেন যেটা আসছে আমাদের, বলছে তম অপি তথৈব কুরুষ্ব যথাকৃতম উপাধ্যায়ন এতি, ঠিক আছে, উপাধ্যায়ন নেতি আর উপাধ্যায়ন ইতি, অর্থাৎ কি আবার বলছি, তম অপি তথৈব কুরুষ্ব যথাকৃতম উপাধ্যায়ন ইতি। বক্তাকে না, বক্তা হচ্ছে ঋষি আয়োধম্য নাকি অশ্বিনী কুমার দয় নাকি উপমন্যু নাকি শিষ্যরা? আমরা দেখেছি তম অপি তথৈব কুরুষ্ব যথাকৃতম উপাধ্যায়ন ইতি, বক্তা হলেন অশ্বিনী কুমার দয়, ঠিক আছে, অপশান মানে B is the right answer. তো এই ছিল তোমাদের 50টি এমসিকিউ মডেল কোশ্চেন। তো আশা করি তোমাদের সকলে ভিডিওটি খুব ভালো লেগেছে এবং সকলে তোমরা উপকৃত হয়েছো। তো আমি পরবর্তীকালে এরকম আমি তোমাদের আরও ভিডিও নিয়ে আসতে চলেছি এবং আমি তোমাদের যে ব্যাকরণের যে পার্টগুলি রয়েছে আমি অতি শীঘ্রই তোমাদের বোর্ড ওয়ার্ক করে আমি তোমাদের ক্লাসগুলো নেব। তোমরা সকলে এই Sanskrit Lovers চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সকলে নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই, সকলে খুব ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।